Scientific astrology equals to science, calculation, math. আমাদের জীবনে বিফলতার কারণ কি? কোন কোন গ্রহ প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমাদের জীবনে? এই ক্যালকুলেটিভ অ্যাস্ট্রোলজি নিয়েই জীবনের নতুন সফলতার খোঁজ দিতে আসছে একেবারে বিজ্ঞানসম্মত অনুষ্ঠান the calculative astrology. সঙ্গে থাকছেন স্যার সুমন্ত জি চৌধুরী।
নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বিশ্ব সংসারে, ব্যক্তিগত সংসারে প্রতিটা মুহূর্তে যিনি উপেক্ষিত হয়ে এসছেন, যাকে আমরা উপেক্ষা করেছি, তিনি হলেন আমাদের বাবা জনক, যার ঔরসজাত সন্তান আমি। আমার পরিবারের প্রত্যেককে ভালো রাখার দায়িত্ব তার, কিন্তু তার যে একটা ভালো জামা নেই, তার যে একটা ভালো জুতো নেই, তার যে কত কষ্ট হয়, এইগুলো নিয়ে আমরা কোনোদিন কখনো চিন্তা করিনি। বিশ্ব সংসার চিন্তা করেনি, স্রষ্টা সৃষ্টি কেউ চিন্তা করেনি। তাই বাবাদের নিয়ে কিন্তু কোনো গল্প লেখা হয় না। তাই বাবাদের নিয়ে বা তার যন্ত্রণার কথা কোনো রাইটার, কোনো শিল্পী কখনো শুনতে চায় না। তিনি বটবৃক্ষের মতন, ছাতার মতন আমাদের মাথার উপর থাকেন। যেদিন তিনি চলে যান সেদিন বোঝা যায় যেন আকাশ ভেঙে পড়ল, বৃষ্টিতে ভিজে যাচ্ছি আমি। আজকে সেই বাবাকে নিয়ে আলোচনা করব, সেই জনককে নিয়ে আলোচনা করব, যাকে আমরা বাবা বলে ডাকি, ও বাবা বাবা বলে ডাকি। এই ডাকের মধ্যে কত শান্তি, এই ডাকের মধ্যে কত তৃপ্তি, এই ডাকের মধ্যে কত শক্তি। আজকে যাদের বাবা বেঁচে আছেন, আমি কিন্তু আবার জনকের কথা বলছি, পিতা নয়। পিতা মানে পালন কর্তা হতে পারে, শিক্ষক, টিচার, গুরু। আমার বাবা, বাবা যখন হারিয়ে যাবে তখন বুঝতে পারবে যে বাবা কে ছিলেন, বাবার স্যাক্রিফাইসটা কতটুকু।
তাও আবার কি, আমাদের ভালো রাখার জন্য, তার সন্তান সন্ততি স্ত্রী যাতে ভালো থাকে, পরিবারটা যাতে সুখে থাকে, তাই জন্য একটা মানুষ পরিশ্রম একদম নিঃশব্দে সারাটা জীবন ধরে করে চলে। যেদিন বাবা থাকেন না বা যেদিন সেই জায়গাটায় যাওয়া যায়, তখন আমরা উপলব্ধি করতে পারি। আজ আমি আলোচনা করব আমার বাবা, সেই বাবার সাথে পূর্বে কত বছর আগে আমার দেখা হয়েছিল, আদৌ কি দেখা হয়েছিল? যদি দেখা হয়ে থাকে কত বছর আগে দেখা হয়েছিল? হয়তো দেখা গেল আরো 5 জন্ম 6 জন্ম আগে দেখা হয়েছিল, তারপরেও আমার বহু জন্ম কেটে গেছে। কিন্তু আজকে অর্থাৎ 2025 থেকে ঠিক কত বছর আগে আমার বাবার সাথে আবার দেখা হয়েছিল, মানে পূর্বে দেখা হয়েছিল, এবং তখন আমার বাবা কে ছিলেন? কেননা মা এবং বাবা এমনি এমনি কখনো কেউ হতে পারেন না। তাহলে সেই সময় বাবা কে ছিলেন এটা জানতে ইচ্ছে করে না? এই নিয়েই কিন্তু আজ আমি আলোচনা করব। আমার বাবা পূর্বজন্মে কত বছর আগে তার সাথে আমার দেখা হয়েছিল এবং তখন আমার বাবা আমার কে ছিলেন? হাতে মোবাইল রয়েছে, ক্যালকুলেটর আপনাদের একদম সামনে প্র্যাকটিক্যাল আমিও ক্যালকুলেশনের মধ্যে দিয়ে দেখাবো, তাই জন্য ক্যালকুলেটরটা রেখেছি, যেহেতু ক্যালকুলেশন করতে সুবিধা হবে। যেহেতু এই ক্যালকুলেশনের জন্য 5 মিনিট 10 মিনিট 15 মিনিট নিলে তো হবে না, চটজলদি ক্যালকুলেশন করতে হবে, তাই জন্যই। আমি আবার আমার স্টুডেন্টের প্রিয় স্টুডেন্ট তার ছকটি নিয়ে নিলাম। 1975-এ জন্ম, ভেরি নাইস। ছকটি আরেকবার বলে দিই, যদিও আপনাদের প্রায় মুখস্থ হয়ে গেছে, তবু আরেকবার বলি। লগ্ন ধনু এবং বৃষ রাশি। 1 নাম্বার ঘরে কোনো গ্রহ নেই, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার ঘরে কোনো গ্রহ নেই, 5 নাম্বার ঘরে কিন্তু বৃহস্পতি এবং মঙ্গল, 6 নাম্বার ঘরে কিন্তু আমাদের চন্দ্র এবং কেতু, 7 নাম্বার ঘরে কোনো গ্রহ নেই, 8 নাম্বার ঘরে কিন্তু সূর্য, বুধ এবং শনি, 9 নাম্বার ঘর অর্থাৎ রবির ঘরে কিন্তু শুক্র, 10 নাম্বার ঘরে কিন্তু প্লুটো, 11 নাম্বার ঘরে ইউরেনাস, 12 নাম্বার ঘরে নেপচুন এবং রাহু। প্রথমে আমাদের কি করতে হবে?
এই যেই যেই ঘরে গ্রহ রয়েছে ইউরেনাস, নেপচুন এবং প্লুটো ছাড়া, সেই ঘরগুলোকে আমরা কিন্তু যুক্ত করব কিভাবে? সর্বপ্রথম রাহুর ক্ষেত্রে চলে আসি। রাহু 12 নম্বর ঘরে রয়েছে, তাই তো? আচ্ছা, রাহু এইটা হাতে হাতে ক্যালকুলেশন হয়ে যায়, তাই জন্য এখানে আর ক্যালকুলেশন আমি ক্রিয়েট করছি না। রাহু 12 নম্বর ঘরে কার ঘরে বসে রয়েছে? বৃশ্চিকের ঘরে বসে রয়েছে। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহকে মঙ্গল। তাহলে রাহু মানে কত সংখ্যা? 4 সংখ্যা। আমি বারবার ধরে বলেছি সংখ্যাতত্ত্ব পার্ট অফ অ্যাস্ট্রোলজি, ক্যালকুলেশনের ক্ষেত্রে সংখ্যাতত্ত্বকে লাগে, যেমন রাহু কেতুকেও লাগে, বারবার ধরে বলেছিলাম। তাহলে রাহু কত? রাহু কিন্তু 4 সংখ্যা, এবং মঙ্গল, কেননা বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, মঙ্গলের সংখ্যা কত? 9 সংখ্যা। তাহলে 4 প্লাস 9 কত? 13 হচ্ছে। এরপর যদি লক্ষ্য করা যায় তাহলে 1 নাম্বার ঘরে কোনো গ্রহ নেই, 2 নাম্বার ঘরে কোনো গ্রহ নেই, 3 নাম্বার ঘরে কোনো গ্রহ নেই, 4 নাম্বার ঘরে কোনো গ্রহ নেই, 5 নাম্বার ঘরে কিন্তু গ্রহ রয়েছে। 5 নাম্বার ঘরটা কার ঘর? মেষ রাশির ঘর। অধিপতি গ্রহ কি? মঙ্গল। সেই মঙ্গল মঙ্গলের ঘরেই বসে রয়েছে, তাই মঙ্গলের আলাদা করে আর সংখ্যা নিলাম না। তাহলে বৃহস্পতি এবং মঙ্গল, বৃহস্পতির সংখ্যা কত? 3, মঙ্গলের সংখ্যা কত? 9। তাহলে 9 প্লাস 3 কত হয়? এটার জন্য আর করগণার নিশ্চয়ই দরকার নেই, 12 হয়। এইবার চলে আসি 6 নাম্বার ঘরে লক্ষ্য করা যাচ্ছে চন্দ্র এবং কেতু বসে রয়েছে। তাহলে চন্দ্রের সংখ্যা কত? 2, কেতুর সংখ্যা কত? 7। তাহলে 7 আর 2 কত হয়? করগোনার দরকার নেই নিশ্চয়ই, 9 হয়। এইবার 7 নাম্বার ঘরে কোনো গ্রহ নেই, 8 নাম্বার ঘরে চলে আসি, সূর্য বসে রয়েছে, বুধ বসে রয়েছে, শনি বসে রয়েছে। ঘরটা কর্কট রাশির ঘর, অধিপতি গ্রহ চন্দ্র। তাহলে চন্দ্র, সূর্য, বুধ এবং শনি। চন্দ্র মানে 2, সূর্য মানে 1, তাহলে 2 আর 1 3 হলো। বুধ, তাহলে 3 আর 5 কত হলো? 5 6 7 8। বুধ মানে 5 আর শনি মানে 8, তাহলে 8 8 16 হলো। এইবার চলে আসি 9 নাম্বার ঘরে। 9 নাম্বার ঘরটা সিংহ রাশির ঘর, তাহলে তার অধিপতি গ্রহকে রবি 1, শুক্র 6, কেননা শুক্র বসে রয়েছে, তাহলে শুক্র প্লাস রবি কিন্তু 6 আর 1 7 হলো।
এইবার 13 প্লাস 12 প্লাস 9 প্লাস 16 প্লাস 7, তাহলে 57 হচ্ছে, তাই তো? তাহলে কিন্তু 57 হচ্ছে। এটা মুখে মুখেও করা যায়, তাও আমি এমনি মানে দেখিয়ে দিলাম। তাহলে এবার মাথায় রাখার প্রয়োজন আছে, 57 যে হচ্ছে, 57 সংখ্যা, তার সাথে কিন্তু আমি যেই বছরে ক্যালকুলেশনটা করছি সেই বছরটাকে গুণ করে দিতে হবে। তাহলে হচ্ছে 2025 গুণিত 57, 2025 গুণিত 57, তাহলে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে 115425, 115425। কেমন? এইবার মাথায় রাখার প্রয়োজন আছে, এরপর কিন্তু আমাকে এই জাতকটি কবে জন্মেছে, এই জন্মে এই জাতকটি কবে জন্মেছে, 1975 সালে জন্মেছে। এবার এক্ষেত্রে কিন্তু আমি আর 57 নেব না, কি করব, আমার যেই সংখ্যাটা বেরিয়েছে তার থেকে আমার ক্ষেত্রের সংখ্যাটা বাদ দিয়ে দেব। ক্ষেত্র মানে কি, 1 6 10 কানেকশন, সার্ভিস ক্ষেত্র 1 7 10 কানেকশন, বিজনেস ক্ষেত্র 1 4 10 কানেকশন, আমার ব্যক্তিগত জীবনের ক্ষেত্র 1 9 10 কানেকশন, উচ্চশিক্ষার ক্ষেত্র। তাহলে কানেকশনটা কোথায় হচ্ছে, ক্ষেত্রটাকে 10th house. তাহলে 10th হাউসটা কার? 10th হাউসটা কিন্তু কন্যা রাশি, কন্যা রাশির অধিপতি গ্রহকে বুধ। তাহলে কিন্তু এই 57 থেকে 5 বাদ দিয়ে দেব, তাহলে কত হচ্ছে, 52 হচ্ছে। তাহলে এবার কিন্তু 1975 গুণিত 52 এটা কিন্তু করতে হবে। তাহলে কত হচ্ছে, 102700 হলো, 102700 হয়ে গেল। এইবার যেটা করতে হবে, এই যে আমার 2025 গুণিত 57, অর্থাৎ যেই সালটাতে আমি ক্যালকুলেশনটা করছি গুণিত 57, এবং যেই সালে আমি জন্মেছি গুণিত ক্ষেত্র বাদ দিয়ে 52, তাহলে এবার কিন্তু সেই দুটোকে মাইনাস করে দিতে হবে। তাহলে কত এলো, 115425, 115425 মাইনাস 102700, তাহলে কত আসছে? 12,725, তাই তো? 12,725। পুরোটাই কিন্তু অঙ্কের খেলা, বারবার ধরে বলছি, একদম পিওর অঙ্কের খেলা। তাহলে 12,725 কিন্তু আসছে। এইবার মাথায় রাখার প্রয়োজন আছে, আমি কার ক্যালকুলেশন করছি? আমার বাবার ক্যালকুলেশন করছি। আমার ছকের মধ্যে রবি, চন্দ্র, শনি, শুক্র, বৃহস্পতি, বুধ, মঙ্গল, যা যা প্ল্যানেট আছে, কোন প্ল্যানেটের দ্বারা আমি আমার বাবাকে, জনককে ক্যালকুলেট করি? রবি দ্বারা। তাহলে রবির ঘর কোনটা সেটা দেখতে হবে। রবির ঘর কিন্তু নাইন্থ হাউস, সিংহের ঘর। তাহলে সেখানে রবির ঘরে কে বসে রয়েছে? শুক্র বসে রয়েছে। শুক্রের সংখ্যা কত? 6। তাহলে 1 + 6 কত হচ্ছে? 7। তাহলে সেই 7-এর সাথে কিন্তু এবার যেই বছর আমি ক্যালকুলেশন করছি সেই বছরটাকে কিন্তু গুণ করতে হবে। এক সেকেন্ড, এটাকে আগে ডিলিট করি। তাহলে 7 গুণিত 2025 কত হচ্ছে? 14175, 14175। এই যে 14175 এলো, তার সাথে কিন্তু আগে যেইটা মাইনাস করে, অর্থাৎ 2025 গুণিত 57 এবং 1975 গুণিত 52 মাইনাস করে যেটা এসছিল, কত এসছিল? 12,725। তাহলে 12,725কে কিন্তু মাইনাস করতে হবে। মাইনাস করলে কত এলো? 1450। তাহলে 1450, হ্যাঁ, 1450 বছর আগে আমার সাথে বাবার আবার দেখা হয়েছিল, মানে পূর্বে দেখা হয়েছিল। এই জন্মের আগে 1450 বছর আগে আমার বাবার সাথে দেখা হয়েছিল। ভাবা যায়, 1450 বছর আগে। এইবার চলে আসি, তখন তিনি আমার কে ছিলেন, এর মধ্যেই লুকিয়ে রয়েছে। তখন তিনি আমার কে ছিলেন। এইবার মাথায় রাখার প্রয়োজন আছে, খুব ভালো মতন কিন্তু ক্যালকুলেশনটা করতে হবে। তাহলে এই যে এক সংখ্যাটা এলো, এই 1 4 5 এবং 0-র কোনো মূল্য নেই, 1 4 5, তাহলে এক সংখ্যাটা কার সংখ্যা? আমি বারবার ধরে বলেছিলাম, যে এই যে সংখ্যাতত্ত্ব পার্ট অফ অ্যাস্ট্রোলজি ক্যালকুলেশনে লাগে কেন? 1 4 5, কেন 1450 এসছে, তাহলে 1 এক সংখ্যাটা রবির সংখ্যা, তাহলে রবির ঘরটাতে কে বসে রয়েছে? যদি কেউ না বসে থাকতো তাহলে এক আসতো, কিন্তু সেখানে শুক্র বসে আছে, তাহলে 6, শুক্রের সংখ্যা 6 প্লাস কিন্তু 1, তার মানে 7 এলো। বলতে পারলাম? এইবার লক্ষ্য করার প্রয়োজন আছে, এই যে 4, 4 সংখ্যাটা কার? 4 সংখ্যাটা কিন্তু রাহুর সংখ্যা। তাহলে রাহু এককভাবে বসে রয়েছে, কেননা সেখানে নেপচুন বসে রয়েছে, মূল্য নেই। তাহলে রাহু কার ঘরে বসে রয়েছে? মঙ্গলের ঘরে। তাহলে 4 প্লাস 9 আসছে, তাহলে কিন্তু 13 আসছে। তারপরে কোন সংখ্যা রয়েছে? 5 সংখ্যা, মানে বুধের সংখ্যা। তাহলে বুধ কোথায় বসে রয়েছে? বুধ কিন্তু বসে রয়েছে 8 নাম্বার ঘরে, এবং 8 নাম্বার ঘরে যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু সেটা কর্কটের ঘর, তাহলে চন্দ্র, বুধ, সূর্য, তাহলে সেক্ষেত্রে কিন্তু 16 আসছে। কেমন? সেক্ষেত্রে কিন্তু তাহলে 16 আসছে। এবার খুব ভালো মতন যদি আমি একটুখানি লক্ষ্য করি তাহলে 7 আসছে প্লাস 13 আসছে প্লাস 16 আসছে, হলো? তাহলে 7 প্লাস 13 প্লাস 16 আসছে। কেন বোঝাতে পারলাম? 7 মানে হচ্ছে রবি প্লাস শুক্র, 1 প্লাস 6 7। 13 মানে কে? 13 কি করে হলো? 13 হলো হচ্ছে রাহু। রাহু 12 নম্বর ঘরে রাহু এবং মঙ্গলের ঘরে বসে রয়েছে, তার কারণ 4 সংখ্যাটা রাহুর সংখ্যা, তাহলে রাহুর সাথে মঙ্গলকে যুক্ত করতে হবে, 13 এলো। তারপর একটা 5-এর সংখ্যা কোথায় বসে রয়েছে? কর্কটের ঘরে বসে রয়েছে, চন্দ্রের ঘরে বসে রয়েছে, তাহলে সূর্য, শনি, বুধ এবং চন্দ্র আসছে। তাহলে চন্দ্র, সূর্য, বুধ এবং শনি কত আসছে? 16 আসছে। তাহলে 7, 13 এবং 16 আমাদের 36 আসছে, 36। 36 যদি আসে তাহলে 36টা ভাব যখন আমাদের নেই তখন 3 প্লাস 6 করতে হবে, 6, 7, 8, 9। 9টা কার অধিপতি গ্রহ? 9টা, 9-এর অধিপতি গ্রহটাকে, 9 সংখ্যাটাকে রিপ্রেজেন্ট কে করে? মঙ্গল করে। তাহলে মঙ্গল কোথায় বসে রয়েছে? 5 নাম্বার ঘরে বসে রয়েছে। তাহলে 5 নাম্বার ঘরে মঙ্গল তো বসে রয়েছে, সেখানে কোন গ্রহ বসে রয়েছে? বৃহস্পতি বসে রয়েছে। এবার লক্ষ্য করার ব্যাপার আছে, মঙ্গলের আরেকটি গ্রহ কোথায়? 12 নাম্বার ঘরে।
আর বৃহস্পতি বসে রয়েছে তার আরেকটি ঘর কোথায়? তাহলে 1 নম্বর ঘরে ধনুর ঘরে এবং 4 নম্বর ঘরে মিনের ঘরে। 4 নম্বর ঘর দ্বারা ব্যক্তিগত জীবনকে বোঝায়। কোনোভাবে যদি 11th house বা 4th house ছাড়া, মানে দেখা গেল 4th house ছাড়া 11th house, 10th house, 9th house, 8th house, 7th house, 6th house মানে ক্রিয়েট করতো, তাহলে সেক্ষেত্রে কিন্তু বন্ধুর জায়গা বোঝা যেত। কেননা 5 এবং 11 ক্যালকুলেশনের মধ্যে দিয়ে বন্ধুত্বকেও বোঝা যায়। কিন্তু 5 নাম্বার ঘর দ্বারা আমরা সন্তানকে বুঝি এবং এক্ষেত্রে সন্তানের জায়গাটাই আসবে। যেহেতু 4 নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু 5 নাম্বার ঘরের অধিপতি গ্রহের সাথে বসে রয়েছে। 4 নাম্বার ঘর মানে আমরা আমাদের ব্যক্তিগত জীবন, সাংসারিক ক্ষেত্রকে বুঝি। কেমন? তাহলে আমার বাবা, এবং সবচেয়ে বড় কথা আরেকটা ক্যালকুলেশনও রয়েছে, সেই মঙ্গলের ঘরেই কিন্তু 12 নম্বর ঘরে রাহু বসে রয়েছে। তাহলে পরিষ্কার ক্লিয়ার হয়ে যাচ্ছে, সন্তানকেই বোঝা যাচ্ছে এই জন্মে যিনি আমার বাবা ছিলেন তিনি কিন্তু 1450 বছর আগে, 1450 বছর আগে আমার সন্তান হয়ে জন্মেছিলেন, সন্তান হয়ে জন্মেছিলেন, কিন্তু তারপর তিনি আমার কাছ থেকে দূরে চলে গিয়েছিলেন। তার সাথে আমার ডিটাচমেন্ট কিন্তু সৃষ্টি হয়েছিল। পিতা এবং সন্তান, মানে বাবা এবং সন্তানের মধ্যে, জনক এবং সন্তানের মধ্যে কোডিয়াল রিলেশন ছিল না। সন্তান কিন্তু পিতাকে ছেড়ে চলে গিয়েছিল। কেন না 12 নম্বর ঘর মানে হচ্ছে আয়গা এবং জায়গা, বেরিয়ে যাওয়াকে বোঝায়। তাহলে সেখানে কিন্তু রাহু বসে রয়েছে মঙ্গলের ঘরটাতেই। কেমন? এবং সবচেয়ে বড় কথা, এই যে বেরিয়ে গিয়েছিল সেটা কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা, ধর তোমার সাথে থাকবো না, চলে গেছিল। এমন হতে পারে বিয়ে করে আলাদা হয়ে গিয়েছিল, এবং সেটা কিন্তু খুব একটা কাছাকাছি নয়। তার কারণ 12 নম্বর ঘরে রাহু সবসময় কিন্তু বহু দূরবর্তী স্থান বা বিদেশ ভূমিকেও ইন্ডিকেট করে। এক্ষেত্রে কিন্তু যেহেতু 1450 বছর আগে এখনকার মতন ইজিয়েস্ট ভাবে বিদেশে চলে গিয়েছিলাম, তখন তো সম্ভব নয়। তাই জন্য এই ক্ষেত্রে আমার থেকে এই জন্মে যিনি আমার বাবা 1450 বছর আগে আমার সন্তান হয়ে জন্মেছিলেন এবং আমার থেকে তিনি বহু দূরে কিন্তু চলে গিয়েছিলেন।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। Sir Sumanta G Chowdhury.